আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির আগের হাট, মঙ্গলবারের হাট। আমার সামনে প্রচুর বলদ গরুর আমদানি হয়েছে, পাশাপাশি আছে সামনে ষাঁড় গরু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাকগুলো সব লোড করা হবে, দূর দূরান্ত চলে যাবে গরু। তো আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী কিছু ষাঁড় গরু ও বলদ গরু বাজার দর জানাবো। তো চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, কোন গরুটার কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য জানাই। এই যে আছে সুটামদের একটা লাল গরু। ভাই গরুটা কত?
ভাই জোড়া
ও আরেকটাই কালো। এই যে কালো আর লাল, লাল কালো জোড়া গরু কত ভাই?
তিনশো নব্বই,
একশো তিনশো নব্বই চাওয়া, বিক্রি
তিনশো নব্বই, সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। শুনলেন, এই যে দুই পিস গরু দর্শক বন্ধুরা সাড়ে তিন লাখ টাকায় বিক্রি করবে। দেখাবো আপনাদেরকে কিছু বলদ ও ষাঁড় গরু দাম জানাবো। তো চলুন সামনের দিকে যাই, কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। এই যে সামনে আছে দেখতে পাচ্ছেন আর এক জোড়া সুটাম দেহের লাল গরু, একদম গোস্তে পরিপূর্ণ। ভাই কত চাচ্ছেন ভাই জোড়া?
চারশো পনেরো পনেরো।
চারশো চার লাখ পনেরো হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জোড়া বলদ গরুর দাম চাচ্ছে। এটা তো চাওয়া দাম নাকি ভাই? দরদামের সুযোগ আছে? দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম সুযোগ আছে।
তো কত মন হতে পারে ভাই? কত মন হতে পারে?
না, আনুমানিক আমি তো বলতে পারবো না,
মানে আপনারা ধারণা দিতে পারবেন না। কুরবানির বাজার কেমন দেখছেন?
এটা ভালো যাচ্ছে।
ভালো। কত হলে বিক্রি করবেন জোড়া?
এটা চার লাখ দশ দশ।
চার লাখ দশ। শুনলেন, বলতেছে চার লাখ দশ হাজার টাকা করে হলে এই যে জোড়া বিক্রি করবে। দেখলেন আপনারা দুই জোড়া বলদ। সামনে আছে সুটাম দেহের খুব সুন্দর একটা ষাঁড় গরু, কুরবানির গরু, সাত মাইল হাটে। ভাই কুরবানির বাজার কি ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে ভাই?
ভালো বাজার না খারাপ বাজার ভাই?
খারাপ বাজার। এই গরুটা কত যাচ্ছেন ভাই?
তো ভাই দাম চাচ্ছে পঁচানব্বই, একশো পঁচানব্বই।
কত? পঁচানব্বই। গরু বেশ লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, ছুটতেছে। এক লাখ পঁচানব্বই হাজার টাকা ব্যাপারী ভাই দাম চাচ্ছে।
কেমন কি হইলে ভাই বিক্রি করে দিবেন?
পঁচাত্তর হলি ব্যস্ত,
জি জি,
পঁচাত্তর হলি ব্যস্ত।
মানে একশো পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, শুনলেন এই যে ষাঁড় গরুটা দর্শক বন্ধুরা এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। ভাই ভালো আছেন ভাই? কেমন দেখছেন আজকের বাজার?
বাজার খুব ভালো না ভাই, দামড়া গরু পাটি নেই, দামড়া গরু পাটি নেই ভাই।
জি জি জি, দামড়া গরুর পাটি নেই তো। জোড়া গরু কত যাচ্ছেন?
ওরা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাওয়া, বিক্রি?
ওই পনেরো তিন লাখ দশ পনেরো হলে বেশি তো ভাই, তিন লাখ দশ পনেরো।
জি জি, আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে দামড়া গরুর পাটি নেই, তিন লাখ দশ পনেরো হাজার টাকা হলে এই যে জোড়া গরু বিক্রি করবে কুরবানির হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। কত চাচা লাল?
তাহলে একশো বিশ।
একশো বিশ। ষাঁড় গরু বিক্রি বলেন কত বিক্রি করবেন?
যে নেবে তার সে বল, আপনি বলবেন না।
কেউ নেবে না, প্রতিবেদন তৈরি করছি, আপনি কত বিক্রি করবেন? ন্যায্য দামটা বললেন, সঠিক বললেন।
পনেরো নি স্যার,
কত? পনেরো? এরকম হবে না? কেউ চোদ্দ হাজার দিলে কি দেবেন?
দান বলা যায়।
মানে সেটা আলাদা বিষয় নাকি? দর্শক বন্ধুরা শুনলেন এক লাখ চোদ্দ হাজার, শুনলেন এক লাখ পনেরো হাজার হইলে এই যে গরুটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। গরুর কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন ভাই? গরুটা কত চাচ্ছেন?
বত্রিশ আছে ভাই, একশো বত্রিশ।
কত? বত্রিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন এক লাখ বত্রিশ হাজার টাকা এই যে গরুটার দাম হাঁকাচ্ছে, একটা ষাঁড় গরু। কুরবানির বাজার দুই হাজার পঁচিশ। তো ভাই বাজার কেমন দেখছেন?
ভালো না তেমন,
বাজার তেমন ভালো না। কত হলে বিক্রি হবে গরুটা?
আঠারো বিশ হাজার, একশো আঠারো বিশ
কত? আঠারো বিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একশো আঠারো বিশ হলে এটা বিক্রি হবে।
বিক্রি হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। গরুর কেনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। মোটামুটি বেশ আমদানি। ভাই গরুটা কত চাচ্ছেন?
দেড় লাখ
দেড় লাখ চাওয়া। কি জাতের গরু?
দেশি,
দেশি। শুনলেন এই যে দেশাল জাতের গরুটা দেড় লাখ টাকা চাচ্ছে। যদি দেখাই কেমন কি বিক্রি হবে ভাই? ভাই কেমন কি বিক্রি হবে?
লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
কত? চল্লিশ? এক লাখ চল্লিশ। শুনলেন এক লাখ চল্লিশ হাজার টাকায় যে গরুটা বিক্রি করবে। আপনারা একটু দেখে শুনে কিনবেন। বেশ বড় বড় বলদ গরু উঠেছে আজ হাটে। গরুর জন্য কথাবার্তা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আপনারটা কত ভাই? এতে কথাবার্তা চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটার জন্য কথাবার্তা চলছে, বেশ সুন্দর ফ্রেশ একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এটা কত চাচ্ছেন ভাই? কত? বাষট্টি?
একশো বাষট্টি
একশো বাষট্টি বিক্রি
দেড়শো নেবে।
শুনলেন? দেখি ভাই একটু সম্পূর্ণ গরুটা একটু দেখাবো দর্শক বন্ধুরা। দেড় লাখ টাকায় বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। তো দরদাম হচ্ছে মোটামুটি ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দরদাম হচ্ছে। ভাই আপনার এটা কত ভাই?
একশো
এদিক তাকান একটু, এটা কত ভাই?
একশো বাহান্ন বাহান্ন
একশো। শুনলেন এই যে গরুটা এক লাখ বাহান্ন হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই বন্ধুরা। আচ্ছা ভাই কত হলে বিক্রি করবেন?
একশো বিয়াল্লিশ
একশো বিয়াল্লিশ। গোস্ত এদিক তাকান একটু, একশো বিয়াল্লিশ। গোস্ত কতটুকু হতে পারে?
পাঁচ মণ।
পাঁচ মণ। শুনলেন দর্শক শ্রোতা, বলতেছে পাঁচ মণ হতে পারে। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চারি সাইডে গরু দেখতে পাচ্ছেন আপনারা, দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু, যারা অল্প বাজেটে কোরবানি করতে চায় তাদের জন্য ভালো হবে নাকি ভাই? কতগুলো আছে গরু?
গরু আট পিস আছে,
আট পিস। এখানে একটা দেখতে পাচ্ছেন, বাদ বাকিগুলা ভাই বিক্রি হয়ে গেছে, তার মানে তো আপনার জন্য বাজার ভালো।
বিক্রি হয়ে গেছে।
এটা কত চাচ্ছেন?
এটা একশো তিরিশ
একশো তিরিশ। বিক্রি
পঁচিশ হলেই হবে।
মানে এক লাখ পঁচিশ। শুনলেন, এক লাখ তিরিশ হাজার টাকা যাচ্ছে যে গরুটা, এক লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখলেন দর্শক বন্ধুরা গরুটা কি জাতের গরু ভাই?
হিন্দি।
সিন্ধি। তো মোটামুটি বাজার ভালো যাচ্ছে ভাই না খারাপ যাচ্ছে কোরবানির?
আজকে বাজার খুব খারাপ,
আজকের বাজার খুব খারাপ, তারপরেও তো আপনি অনেক গরু বিক্রি করছেন।
লস হয়েছে, এখন কি করা।
লস বলতেছে, লস। ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। গরুর কিনা বেচা চলছে। দুই হাজার পঁচিশ কুরবানির গরু দূর দূরান্ত থেকে আসছে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। দর্শক বন্ধুরা তো আপনাদেরকে দেখালাম এত সময় ধরে কিছু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় ও বলদ গরু। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।